এই যে বাংলাদেশের একটা মারাত্মক কণ্ঠশিল্পী, নাম আমি জানি না, এই শিল্পী গত 2-3 দিন আগে বিয়ে করেছে। এই বিয়েটা নিয়ে তুমুল সমালোচনা। ওর বউ আগে কার সাথে প্রেম করত, কার সাথে 9 বছর রিলেশন করেছে, কোথায় সাজেকে গিয়ে ঘুরেছে, যার বিয়ে তার খবর নাই, পাড়া পুষির ঘুম নাই। কথা কয় না যুবকেরা, কেন ওর বউ আগে কার সাথে প্রেম করেছে, রিলেশন করেছে, ওটা সে বুঝবে। আজকে সবাই পাগল, এটা আজকের মাহফিলে বল আমার উদ্দেশ্য ছিল না। এই যে শিল্পী বিয়ে করছে, তার আগেও একটা বউ ছিল, তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। এখন এ আর একটা বিয়ে করছে, তারও আগে রিলেশন ছিল। এই ঘটনার দ্বারা আমি আপনাদেরকে একটা কোরআন থেকে শিক্ষা দিতে চাই, রাগ করবেন না। কোরআনের মধ্যে বগুড়া জেলার কোরআনে সূরা নূর নামে একটা সূরা আছে, আপনাদের পঞ্চগড় জেলার কি আছে? এই সূরা আন-নূরের ভেতরে আল্লাহ বলেছেন, আমার দিকে তাকান, সূরা আন-নূর 3 নম্বর আয়াত, কয় নম্বর আয়াত? আল্লাহ বলতেছে, ব্যভিচারী ছেলে ব্যভিচারিণী মহিলা ছাড়া ভালো কোনো মেয়েকে বউ হিসেবে পাবে না। ভালো করে মাথার মধ্যে ঢুকান, মানে জেনাকারী ছেলে, জেনাকারিনী মহিলা অথবা মুশরিক ছাড়া একেবারে পিওর সলিড ইনট্যাক্ট কোন মেয়েকে বউ হিসেবে পাবে না। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহ? এখন পরের বক্তব্য শোনেন। আবার ব্যভিচারিণী মহিলা, ব্যভিচারী ছেলে অথবা মুশরিক ছেলে ছাড়া সচ্চরিত্রবান কোন ছেলেকে স্বামী হিসেবে পাবে। তার মানে হলো যার চরিত্র যা, তার কপালে আছে তা। এই আয়াতের তাফসীর হলো, যুবকেরা তোমরা যদি তোমাদের চরিত্রকে হেফাজত করতে পারো, তুমি যদি পিওর এন্ড সলিড থাকো, বাসর ঘরেও পিওর এন্ড সলিড একটা বউ তোমরা পাবা। আর তোমার চরিত্র আগে যদি তুমি পার্কে শেষ করো, স্কুল কলেজ ভার্সিটিতে শেষ করো, সাজেকে যাইয়া শেষ করো, কক্সবাজারে যাইয়া শেষ করো, তুমি 6 নম্বর, তোমার বউ হবে 14 নম্বর। কোরআনের বক্তব্য রে পাগল, কোরআনের বক্তব্য, আমার বক্তব্য না। এই জন্য ভালো বউ যদি তোমরা পেতে চাও, আগে নিজেদের চরিত্রকে হেফাজত করতে হবে। আর আমার বোনেরা যদি ভালো ছেলেকে স্বামী হিসেবে পেতে চায়, তাদের চরিত্র হেফাজত করতে হবে। সুতরাং কোন শিল্পী বিয়ে করলো, তার বউ কি করছে, ওদের খবর বাদ দিয়ে নিজের টেনশন করো। আমার কথা কি বোঝা গেছে? তাহলে যুবকেরা আমরা কি কথা দিতে পারবো, বিয়ের আগে কোনো প্রেম ভালোবাসা করব না? আবার কিছু কিছু হুজুর তো হালাল প্রেমের ফতুয়া দেয়, খুবই মারাত্মক, খুবই মারাত্মক, চরিত্র হরণের মারাত্মক ষড়যন্ত্র। বিয়ের আগে হালাল প্রেম তো দূরের কথা, কথা বলা তো দূরের কথা, কোন মেয়েকে মিস কল পর্যন্ত দেওয়া জায়েজ নাই।
বিয়ের আগে সম্পূর্ণ প্রেম ভালোবাসাকে হারাম করেছে কে? আরো জোরে বলেন। তাহলে যত প্রেম ভালো, এই বোনটি একা একা জাহান্নামে যাবে না, এই বোনটির কারণে বড় ভাইকেও জাহান্নামে যেতে। এক নম্বর হলো বাবা, দুই নম্বর হলো ভাই, তিন নম্বর হলো স্বামী। কোন স্বামীর বউ যদি, কোন বউ যদি পর্দা না করে, পর্দার বিধান মেনে না চলে, বেপর্দা অবস্থায় জীবন যাপন করার কারণে বউ যদি জাহান্নামে যায়, একা জাহান্নামে যাবে না রে, স্ত্রীর কারণে স্বামীকেও জাহান্নামে যেতে। এক নম্বর হলো বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর স্বামী, আর চার নম্বর হলো ছেলে। মাও যদি পর্দা না করে, এই মাও যদি বড় ছেলের অধীনে বসবাস করে, আর ছেলেটা যদি মাওকে পর্দা করতে বাধ্য না করে, পর্দার তাগিদ না দেয়, এই মাও যদি জাহান্নামে যায়, বেপর্দা হওয়ার কারণে এই মাওটি একা একা জাহান্নামে যাবে না, এই মাওটির কারণে ওই ছেলেকেও জাহান্নামে যেতে। তাহলে চিৎকার করে বলেন তো দেখি কতজন? এক। কেরে মুখস্থ করলে গুনাহ হবে। আজকে জটিল ওয়াজ করতেছে, জটিল ওয়াজ সারা জীবন কাজে লাগবে। একটা মেয়ের কারণে চারজন পুরুষকে জাহান্নামের মধ্যে যেতে হবে। এক নম্বর হলো বাবা, দুই নম্বর হলো ভাই, তিন নম্বর হলো স্বামী, চার নম্বর হলো ছেলে। এক নম্বর বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর স্বামী, চার নম্বর ছেলে। চিৎকার করে বলেন দেখি কতজন? এক, দুই, তিন, চার। এতক্ষণ পর্যন্ত হাদিস কি বুঝছেন? বুঝেছেন? এবার আসল কথা শোনেন, আসল কথা। এইবার হাদিসেরা নিজেদের জীবনের সঙ্গে হাদিসটা মিলানোর চেষ্টা করেন। এ পঞ্চগড় পাঁচ পীরের মুসলমান গভীর মনোযোগ, এই চারটা দিক যদি আমরা গবেষণা করে দেখতে পারি, হয় আমাদের বউ পর্দা করে না, বউ পর্দা করলে মাও করে না, মাও করলে বোন পর্দা করে না, আবার বোন করলে মেয়ে পর্দা করে না। তার মানে বোঝা গেল রে, এই হাদিস গবেষণা করে বোঝা যায় আমরা কোনো না কোনো দিক দিয়া ধরা খাইয়ে বসে আছি। কথা কয় না বাঙালি, কথা কয় না।